কেমন দামে?
জি, এগুলো সংগ্রহ করছি, এগুলো এক লাখ বিশের থেকে বাইশ হাজারের মধ্যে আর কি।
আচ্ছা, এক লাখ বিশ হাজার।
জি জি, এক লাখ সর্বনিম্ন এক লাখ বিশ হাজার টাকার মধ্যে দুইটা গরু আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার, এটা হচ্ছে সামনা দক্ষিণপাড়া মাসুম ভাইয়ের খামারে। তো মাসুম ভাই একজন আলেম মানুষ, মসজিদে খেদমত করেন, পাশাপাশি হচ্ছে মাঝে মাঝে উনি ছোট কিছু গাভী বিক্রি করে থাকেন একদম কম দামের মধ্যে, এক লাখ দশ বিশ হাজার টাকার মধ্যে। কিছুদিন আগেও আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। তো এবারও উনি কিছু ছোট গাভী নিয়ে এসেছেন যেগুলো বিক্রি করবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাসুম ভাই, কিছুদিন আগে তো আপনার একটা ভিডিও করলাম, দুইটা গাভী একটা বকনা বিক্রি করেছিলেন, কেমন
জি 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 আলহামদুলিল্লাহ ভালোই। মোটামুটি দর্শকদের অনেক সাড়া পাইছি। অনেকেই আসলে রিকোয়েস্ট করছিল কম দামের মধ্যে ছোট গাভীগুলো টাইপের আপনি সংগ্রহ করবেন।
এই ছোট গাভীগুলো? আচ্ছা আচ্ছা, মানে দুধ কমের মধ্যে, দামও কমের মধ্যে, যে কেউ পালন করতে পারে এরকম।
জি, দামও কমের মধ্যে, সাশ্রয়ের মধ্যে, যাতে যে কেউ লালন পালন করতে পারে। আর এই ধরনের গরু রোগবালাই খুবই কম, আর দামও আয়ত্তের ভিতরেই, যে কোনো কেউ কিনে লালন পালন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এবার যেগুলো সংগ্রহ করেছেন কেমন দামে?
জি, এগুলো সংগ্রহ করছি, এগুলো এক লাখ বিশের থেকে বাইশ হাজারের মধ্যে আর কি।
আচ্ছা, এক লাখ বিশ হাজার।
জি জি, এক লাখ সর্বনিম্ন এক লাখ বিশ হাজার টাকার মধ্যে দুইটা গরু আছে আমার এখানে, আরেকটা বকনা আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা? দুইটা গরু আর একটা বকনা, এই তিনটাই।
জি জি, তিনটাই।
আচ্ছা, একটা মনে হয় বাচ্চাও দিছে না?
জি, একটা অলরেডি বাচ্চা দিয়ে দিছে, আর একটা জি বকনা বাচ্চা, দুই সপ্তাহের মতো টাইম আছে আরেকটা।
কি বকনা বাচ্চা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন দেখি একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
জি ইনশাল্লাহ।
তো মাসুম ভাই, বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটাও ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ান ক্রস আর কি।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এই গাভীটা চার দাঁত, প্রথম বাচ্চা। জি জি জি,
চার দাঁতের ফার্স্ট বাচ্চা। কি বাচ্চা এটা, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা। জি বকনা বাচ্চা, এটা গতকালকে রাত্রে বাচ্চা দিয়ে হয়েছে সন্ধ্যায়।
বকনা বাচ্চা না? গতকাল রাতে দিল না?
জি, সন্ধ্যার দিকে।
আচ্ছা, তো কেমন দুধ আশা করেন?
এরকম গরুর থেকে সচরাচর চার পাঁচ লিটার ছয় লিটার এরকম আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, চার পাঁচ লিটারই বেশি, এর চেয়ে বেশি হবে না সাধারণত।
জি জি জি, আশা করা যায় না। জি,
তো কেমন দাম চাবেন এটা?
এটার আসলেও চাওয়ার মতো কিছু নাই, একদম ফিক্সডই বলে দিব এক লক্ষ বিশ হাজার টাকা।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ানের ক্রস আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত, এটাও প্রথম বাচ্চা।
দুই দাঁতের।
জি জি জি, এটা ফার্স্ট বাচ্চা দিবে আর কি।
আচ্ছা, কতদিন বাকি আছে?
এটা দুই সপ্তাহের মতো সময় আছে আর কি।
দুই সপ্তাহের মতো সময় আছে, পনেরো দিন সময় আছে।
জি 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 জি, পনেরো দিনের মতো সময় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে, একদম নতুন।
জি জি জি, একদম নতুন, দুটোটাই ফার্স্ট বাচ্চা।
তো এটা কেমন দাম চাবেন?
যেটা এটা আসলে চাওয়ার বলতে কিছু নাই, কারণ একদম ফিক্সড রেটই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার।
বাইশ হাজার, জি জি
আচ্ছা যাক, এক লাখ বাইশ হাজার টাকায় গাভী পাচ্ছে।
জি জি জি
মাসুম ভাই, এটা কি বকনা?
জি জি এটা বকনা ফ্রিজিয়ানের মধ্যে, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান বকনা।
জি জি ফ্রিজিয়ান।
বয়সটা কেমন?
এটা বয়স ষোলো মাস, রেডি বকনা আর কি।
ষোলো মাস, রেডি বকনা না?
জি জি এটা যে কোনো সময় হিটে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, কৃমিনাশক করছেন?
না না, এটা আসলে যার কাছে ছিল সে শুকনা খড় আর লবণ পানি ছাড়া জি প্রান্তিক পর্যায়ে এটা।
মানে একদম প্রান্তিক পর্যায়ে, উনি বুঝে নাই বিষয়টা, একটু কৃমিনাশক করে দিলে
জি জি কৃমিনাশক লিভারটনিক জিঙ্ক দিলে এটার ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে।
আচ্ছা পেটটা আবার ছোট হয়ে সময় ইয়ে হয়ে যাবে।
জি জি পরিবর্তন হয়ে যাবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি এটা আসলে চাওয়ার মতো কিছু নাই, একদম ফিক্সড মোটামুটি এটা পঁচাত্তর হাজার টাকা ইনশাল্লাহ। জি জি
পঁচাত্তর হাজার। আচ্ছা, এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা মা কেমন দুধ দিত কি এটা আপনি জানেন কিনা?
এটা জি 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 এটা মা উনি বলছে যে চোদ্দ লিটার, সকাল বিকাল চোদ্দ লিটার মতো দুধ দিত। আর এটা জাত মানে আসলেও ভালো।
মাসুম ভাই, আপনার গরুগুলো তো দেখালাম, গাভীগুলো। কেউ যদি কম টাকার মধ্যে নিতে চায়, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি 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 তারা যদি কোনো জন প্রতিনিধি পাঠাইয়া দেখা শুনা নিতে পারে ভালো, আর যদি কেউ নাও আসে বায়না করে দিলে নিজ দায়িত্বে আমি ইনশাল্লাহ তাদের পৌঁছাই দেব।
পৌঁছায় দেবেন
সেই ক্ষেত্রে এই গরুগুলা ইনশাল্লাহ ভ্যাকসিন সম্পন্ন আর কি, যে কোনো এফ এম ডি এবং লাম্পি স্কিনের এগুলো দোনোটা ভ্যাকসিনই সম্পন্ন আছে।
মানে সম্পূর্ণ আছে না?
জি জি
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।